আসসালামু আলাইকুম, Suisuta-র আজকের পর্বে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে একটি ফতুয়া কাটিং দেখাবো। 6 বছরের বাচ্চার ফতুয়া কাট করে দেখাবো। এখানে আমি প্রায় এক গজ কাপড় নিয়েছি। এই এক গজ কাপড় থেকে বডি আর হাতার কাপড়টাও চলে আসবে। প্রথমে বডি লম্বাটা নিয়ে নিচ্ছি। বডি লম্বা আমি 18 নিব, এই জন্য বাড়তি একটু 2 ইঞ্চি করে নিলাম, অর্থাৎ 20 ইঞ্চি লম্বা করে নিয়েছি। আর কাঁধে 4 ইঞ্চি নিয়ে নিলাম, আর নিচের অংশে নিয়ে নিলাম 5, যেটা বগলে হয়। আর গলার জন্য 2 ইঞ্চি চৌড়া নিয়ে নিয়েছি, আর ডিপ 2 ইঞ্চি নিয়ে নিয়েছি। আর সামনের দিকে একটু ডিপ করে কেটে নেব। বগল যেহেতু 5 নিয়েছি, তাই আমি বডি লম্বাটাও 10 নিয়েছি। আর বুকের মাপ অর্থাৎ ছাতি নিয়েছি 7 ইঞ্চি, কোমর নিয়ে নিচ্ছি 7 ইঞ্চি বা 6.5 ইঞ্চির মতো। ছাতি থেকে কোমরের অংশে জয়েন করে দিয়েছি। এদিকে নিচের ঘেরের জন্য 8 ইঞ্চি একটু দাগ দিয়ে দিলাম। কোমরের মাপ থেকে 4 ইঞ্চি নিচে নেমে সেখানেও আমি দিয়ে দিচ্ছি 7 ইঞ্চি, অর্থাৎ বুকের যে 7 ইঞ্চি মাপ নিয়েছি নিতম্বেতেও আমি 7 ইঞ্চি নিয়েছি। আর 7 ইঞ্চি আর নিচের 8 ইঞ্চি যেটা চৌড়ার জন্য নিয়েছি আমি ড্রয়িং করে নিচ্ছি। এবার কেটে নিচ্ছি। কাটার সময় দেখতে পাবেন আমি উপরে ওঠার সময় একটু তেসরা করে কাটটা করে নিচ্ছি, এতে করে ফতুয়ার শেপটা সুন্দর লাগে। শুধু ফতুয়া কেন, যে কোনো কামিজ বা ফ্রকে একটুখানি ছাড় দিয়ে দিলে সুন্দর লাগে। প্রায় 1 ইঞ্চির মতো বাড়তি রেখে ড্রয়িং অনুযায়ী আমি কেটে নিচ্ছি। এখানে আমি আন্দাজ করে আপনাদেরকে বলে দিচ্ছি বগলের মাপ, কোমরের মাপ। টেলারিংটা একটু জ্যামিতি ভালো জানলে কিন্তু এই কাটিংটা ভালোভাবে শিখে নেওয়া যায়। এখানে কিন্তু ভাগ গুণ সব আছে, তো এত ভাগ গুণ শেখার তো অনেকের সময় নেই। তো যারা সরাসরি শিখতে চান এভাবে আমার ভিডিও দেখে শিখে নিতে পারেন। আর শুরুতে শুরুতে একটু ভুল তো হয়, বারবার ভুল করলেই তো শিখবেন, তাই না? দেখতে পাচ্ছেন আমি বগলটা কেটে নিয়েছি আর সামনের অংশটা আলাদা করে সামনের বগলে একটু ডিপ করে কেটে নিয়েছি, কারণ আমাদের সবার কাঁধের মাংস একটু বেশি থাকে আর সামনের দিকে একটু কম থাকে, তো এই শেপটা করে নিতে হয়। যদি না করেন তাহলে দেখতে সুন্দর আসবে না। বাড়তি যে কাপড়টা ছিল সেটা আর একটু লম্বা করে ভাঁজ করে নিয়েছি 4 ভাঁজে। এখান থেকে আমি হাত নিব, তো হাতটা আমি প্রায় ফুল হাতার মতো রাখবো। হাতটা আমি 3 কোয়ার্টার থেকে একটু লম্বা রাখবো। তো হাতের লম্বা নিয়ে নিয়েছি 14 ইঞ্চি আর বগল চৌড়াটা নিয়ে নিচ্ছি 6। যেহেতু আমি বডিতে 5 ইঞ্চি নিয়েছি তাই এখানে 6 ইঞ্চি বাড়িয়ে নিয়েছি।
এখানে হাতের গোলটাও নিয়ে নিচ্ছি 6। একটু রুমাল হাতা রাখতে চেষ্টা করেছি, যেটুকু কাপড় আছে তার উপরে। বগলের কাট থেকে 2 ইঞ্চি নিচে নামিয়ে রেখেছিলাম, আর সেখান থেকে অল্প করে দেখতে পাচ্ছেন গোল করে একটা শেপ করে হাতে একটা ড্রয়িং করে নিচ্ছি। আর বগলটা দেখতে পাচ্ছেন একটু গোল করে ড্রয়িং করে নিচ্ছি। আর এই ড্রয়িং অনুযায়ী আমি কেটে নিব। এই অংশগুলো জামাতে জোড়া লাগবে। এই হাতের কাটেও কিন্তু অঙ্ক রয়েছে, তো এসব অঙ্কে তো এখন যেতে পারবেন না, যারা নতুন দেখছেন তারা এসব অঙ্ক বুঝবেন না। তো আমি একটা আইডিয়া করে বলে নিয়েছি। কোনো কিছু বুঝতে না পারলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদেরকে বুঝিয়ে দিতে। হাতের নিচেও সামান্য একটু গোল শেপ নিয়েছি, আর বগলের দিকেও একটু হালকা শেপ করে নিচ্ছি। আর এই হালকা যেটা এক্সট্রা কেটেছি সেটা বডির সামনের অংশ যেটা এক্সট্রা কেটেছি সে অংশে লাগবে, মনে রাখবেন। এবার আমি বাকি ছোট টুকরো কাপড় থেকে গলার পট্টিগুলোও কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এক গজ কাপড় থেকে কিন্তু এতটুকু কাপড় বেঁচে যায়নি, পুরো কাপড়ে কিন্তু এই ফতুয়াতে লেগে গেছে। ভেতরে চাইলে বক্রম দিতে পারেন, তো আমি বক্রম দিচ্ছি না, আমার বক্রম দেওয়াটা তেমন ভালো লাগে না। আর যেহেতু জামাটা তো স্মার্ট, তো আমি যেভাবে সেলাই করি সে সেভাবে পরবে। বেশ কেটে নিয়েছি সুন্দরভাবে। আশা করছি আমার ফতুয়া কাটিংটা বুঝতে পারছেন। আর এই ফতুয়ার সেলাইয়ের ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।